হ্যালো, সালামু আলাইকুম, সব ভালা আছইন নি? আমি ভালা আছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমি বেশ ভালা না। আমার পংক্কি রাজর বাবু বাবা সমস্যা অইছে, সমস্যা অইলে তো তানরে ফার্মেসি দেখাই দিব। ফার্মেসি অইলো গিয়া মাহদি অটো ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ, মানে আমার হাসান কাকার ওয়ার্কশপ। আমার কাকারে কইলাম, "রে বা কাকা, আমার পংক্কি রাজর বাবু বাবা কিতা সমস্যা অইছে দেখো রে।" অখন কইরা, "রে বা, ইয়ার্কি মারাইও না, তুমি তুমার তুমার ওখানোর খুলো।" কইলাম, "তে আর ধরো বা, উন্দুরর লাখান মুখ বানাইয়া তলেদি খোল্লা আরাইয়া খুলি লিলাম, খুলিয়া দেখি বিয়ারিং গেছে গি। অখন বিয়ারিং আনা যাইতে অইবো চণ্ডীপুল, চণ্ডীপুল গেলাম, টাটা পড়া রইদর মাঝে কোমর মুড়াই মুড়াই আটি আটি গেছি, বুঝছো নি? গিয়া কোমর মুড়াই মুড়াই আটি আটি গিয়া গিয়ে দেখি যে ও বিয়ারিংটা, বুঝছো নি, গেছে গি আমার পংক্কি রাজর, ও গুতা গেছে, ও ওগুর কারণে তান বাবা অনেক সমস্যা করে, বুঝছো নি? তাইন বাল্লাই বাল্লাই আটরা, বুঝছো নি? আর ও যে দেখরা, ও অইলো মুরাদ, মুরাদ আমার খুব মায়ার এগু ভাই, বুঝছো নি? খুব মায়া করি আমি তারে, আর হেও আমারে মায়া করে, আর ও ভাইও আমারে খুব বেশি মায়া করেন, যেসা পার্সেল লাগি গেলে বিশ টেকা, ত্রিশ টেকা সবসময় কম রাখইন। আর ও সিয়াম ভাই, বুঝছো নি, আমরা রাস্তার মুখ থাকইন, বুঝছো নি? আর ও ভাই আমার ঠান্ডা উন্ডা খাবাইয়া দিয়া কইরা, "যাও, গরমর মাঝে আইছো, ঠান্ডা খাবাইলা।" কইলাম, "তে যে মনে লস করলি, আমরা ভাই কইরা, কোনো সমস্যা না, যাও তুমি।" ভাই কইরা, যে কোনো সময় যেসা তার লাগে আইও, সমস্যা না, বুঝছো নি? আর ও আইছি লইয়া বিয়ারিং, বুঝছো নি? বিয়ারিং লইয়া আইয়া আমার কাকারে কইরাম, হাসান কাকারে কইরাম, "কাকারে বা সকাল দিলাম, যে রইদ লাগে তোমার দোকানো, বুঝছো নি? তোমার পাও খান্তার ধরলাম রে বা, দিলাও ঋণ করিয়া আনছি, বিয়ালে রুজু করিয়া ও ঋণর টেকা দিতে অইবো। আর না আমার বান্ধবী ললিতায় ফোন করিয়া কইবা, "ওতা আনো, ওতা আনো", আমি কিচ্ছু পারতাম না, শুনা চাচা নো, তাইন আমার কথার উপরে গিয়া আর লাগি গেলা, বুঝছো নি? আসসালামু আলাইকুম, সব ভালা থাকবা।